আমারে বুটটা দেশ, সামনে নির্বাচন দিতি না? দেশ, এই তোর কম্বল দিলাম। এই তুই কি আমারে রাজনীতি রে খাইবার দিতি না? কোন বয়ে থাস? হ্যাঁ, এই শীত মিত আয় পড়ছে, কত কিছু কার্যক্রম আছে, এগুলো হরর লাগতো না? সকালে ওই রাস্তার মুড়ো।
ভাই আয়া পড়ছি, যার একটু আয়া পড়ছি ভাই। ভাই কই
এই আমার অবস্থা কি খোঁজ নিছিলি?
ভাই অবস্থা বেড়া খারাপ। আইনে তো মাইসেরি না কোনো কাজই হরুন না, কিছুই দেন না। আচ্ছা ডাব কই পাইলাইন?
আর কইস্তা ভালোবাসার মানুষ জোর হয়ে দিয়া গেল।
জোর হয়ে দেখল না চুরি হয়ে লইছুন।
তে জানোছি সেটা আবার কসকে দশে শুনবো তো।
ভাই নির্বাচন পড়ায় আয় পড়ছে, বইয়া থাকলে এখন কাম হইতো না, মানবিক কাজ করুন লাগবো।
তাহলে কাছে কুচি ল, মাসের ধান কেটে দিগা
আরে ভাই ধান কাটলে হইতো না, শীতের দিন আয় পড়ছে না, খেতা কম্বল লুঙ্গি এগুলা দূর লাগবো।
দেগা, তোর ভাইয়ের টাকা মায় আছে, তুই দেগা।